আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের পোনা প্রজেক্ট থেকে এখন আমরা উঠাচ্ছি, এটা ডেলিভারি করব। আর যিনি নিবে তিনি সরাসরি আমাদের প্রজেক্টে এসে তারপরে মাছগুলো নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের পোনা। যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা দেশি শোলের যে পোনাটা, এটা আমি এখন আপনাদেরকে দেখাবো এবং আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন সাইজটা দেখাবো, প্লাস কীভাবে আমরা এটা ডেলিভারি করি এটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট, দেশি শোল মাছের প্রজেক্ট। পর্যাপ্ত পরিমাণে মাছ আমাদের স্টকে আছে। এই যে দেখতে পাচ্ছেন বড়গুলা হাঁপাতে রাখা, ছোটোগুলা আপনার এই প্রজেক্টে ছাড়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন মাছগুলো আমরা কাউন্ট করে দেবো যে ওই ভাই, ওই যে উনি আসছে, ওনাকে মাছগুলো মূলত আমরা দিব। একবারে একটু পানি দিয়ে নেন, শুধু লাফায়।
প্রায় শতভাগ এক সাইজ দেওয়ার চেষ্টা করবেন।
শতভাগ এক সাইজই দেখেন আপনি, আপনার সামনে তো কালকে গ্রেডিং করলাম।
কোনো মাছটা একটু দিয়ে দিচ্ছি। দুটো একটা ছোটো মাছ যদিও বা যায় সেটা আমি ধরবো না। আপনি এখানে বসে পড়ে দেখে নেন, আমার অসুবিধা নেই।
এই যে সাইজ
প্রয়োজনে বাড়ি যেয়ে গুইনে নাম্বার নিয়ে যেয়ে আমারে ঝাড়বেন, অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন যে মাছগুলা আমরা গুনে দিচ্ছি। অনেকে আমাদেরকে ফোন করেন যে ভাই কেজি কত? তো ভাই আমরা কেজিতে মাছ বিক্রি করি না, আমরা এইভাবেই আপনি যত পিসই মাছ নেন না কেন আমরা এইভাবেই গুনে দিই, মানে কাউন্ট করে হলো আমরা দিই। তো আপনারা যারা মাছ নিতে যাচ্ছেন পিস আকারে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করবেন। এখনও আমাদের স্টকে তিরিশ হাজার মতন এই দেশি শোল মাছের পোনা রাখা আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ দেশি শোল মাছ আসলে সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না।
নয় দশ, আমি গুনে নিই তারপরে
এই যে ভাইটি আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করার জন্য আসছে, আপনি দেখতে পারছেন উনি ইউটিউবে ভিডিও মূলত দেখছে, দেখার পরে উদ্বুদ্ধ হয়ে তারপরে দেশি শোল মাছ চাষের জন্য আসছে। কিভাবে দেশি শোল মাছের পুকুর তৈরি করা হয় বিস্তারিত ওনাকে জানানো হয়েছে এবং উনি সেইভাবেই পুকুরটা তৈরি করছে। মূলত দেশি শোল মাছ আপনার অতিরিক্ত লাফালাফি করে এবং বেরোয় যাওয়ার আশঙ্কা থাকে, এই জন্য অবশ্যই খাড়া টাইপের পুকুরের পার হতে হবে এবং গভীরতা বেশি হতে হবে। সেক্ষেত্রে আপনি ওই পুকুরে দেশি শোল মাছ চাষ করতে পারবেন এবং ওই পুকুরে আপনার পানি ভালো আপনার যদি মোটামুটি থাকে তাহলে আপনি চাষ করতে পারবেন এবং আপনার ওই পুকুরে শ্যাওলা বা কলমিলতা তিন ভাগের এক তৃতীয়াংশ থাকা লাগবে, কারণ দেশি শোল মাছ একটু আড়ালে থাকতে পছন্দ করে। এই যে সাইজটা আপনারা দেখতে পারছেন, এই সাইজটা আমরা আজকে ডেলিভারি করতেছি।
ছত্রিশ, সাঁইত্রিশ, তিরিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা আমরা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার ভ্যান হলো কোনে? তো মাছটা আমরা সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। চাচা, আমাদের কাছ থেকে যে শোল মাছগুলো দেখে শুনে নিলেন, আর সাইজ আপনি তো গত আগে একবার আসছেন, এসে তো দেখে গেছেন, আপনার সাইজগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে বলে তো নিলাম, পছন্দ হয়েছে বলেই নিলাম।
মাছগুলো তো পছন্দ হয়েছে না? আপনি এই মাছটা কতটুকু জায়গায় চাষ করবেন?
আমি এই পাঁচ শতকের একটা পুকুর, হ্যাঁ, এক হাজার
পাঁচ শতকের পুকুর। তা এর আগে কি চাষ পরামর্শ নিছেন?
না, ওই ইউটিউবে দেখছি আর কি।
ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই। তা দোয়া করি যেন আপনার মাছ চাষ সফল হোক, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা যেন শোনা হলো না।
বাবু ডাক্তার, কচুয়া গ্রাম, তেরো নম্বর কচুয়া ইউনিয়ন।
ও, তেরো নম্বর কচুয়া ইউনিয়ন, বাবু ডাক্তার বলে শুনবে। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে যখন যাও।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারলেন। আচ্ছা আচ্ছা, তো উনি আমাদের কাছ থেকে মাছ নিয়ে গেলো, দেখে শুনে এসে যাচাই বাছাই করে মাছটা নিয়ে গেছে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।